আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। সো আজ আমি আসি নানা বাড়িতে ধুনট কান্তনগরে। আমার সাথে আছে আমাদের খালাতো ভাই, গ্রামের খালাতো ভাই, গ্রামের খালাতো ভাই আবার আমাদের সাথে যুক্ত হয়েছে। সো আজ আমি আর নাফিম যাচ্ছি আমাদের গ্রামে হাট দেখার জন্য। অনেক দিন যাবৎ আমি প্রায় দুই বছর পর নানা বাড়ি আসছি এবার, মানে প্রপার আসি, মানে আসে সেদিন যেদিন আসি সেদিনে গাড়িতে চলে গেছি এরকম টাইপের, কিন্তু এবার আসে থাকার জন্য আসছি। সো আমরা এখন যাচ্ছি ঘুরতে হাটের মধ্যে। সো নাফিম নাফিম বগুড়া থেকে আসছে। নাফিম আজকে নাফিমকে আমরা দাওয়াত দিয়ে বগুড়া থেকে আনছি। সো নাফিম আর আমি যাচ্ছি এখন হাটে, চলুন যাওয়া যাক, let's go. আমরা পথের মাঝখানে একটা হুজুরের সাথে দেখা করতেছি। কেমন আছো তুমি হুজুর?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কান্দনা কোন মাদ্রাসায় পড়ো? এই যে এই মাদ্রাসা? ও সাব্বির হুজুরের মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা।
ও তো তোমাদের এখন যে ইয়া দায়িত্ব আছে ওনার নাম কি?
নূর আলম আর একটা হচ্ছে দেলোয়ার।
ও দিলার ভাই।
জি।
ও আচ্ছা ভাই, যাও তো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার আমাদের এলাকায় প্রচুর ভুট্টার আবাদ হয়েছে, খালি চারিদিকে ভুট্টা আর ভুট্টা, ধানের চেয়ে মানে ভুট্টাই বেশি। এই অজপাড়া গায়ের মধ্যে পুরো ড্রাগন চাষ হচ্ছে, আর সবাই আজকে হাটে যাচ্ছে এদিক দিয়ে। এই সেই রাস্তা। আর এখন ড্রাগন মোটামুটি সব জায়গায় চাষ হচ্ছে এখন, ড্রাগন লেবু। এখানে কেউ হাট শেষে বাড়ি ফিরতেছে, আবার কেউ এখন হাটে যাচ্ছে। আল্লাহর অশেষ রহমতে আজকে যা গরম পড়ছে, আর এই ফাঁকা জায়গার মধ্যে হাঁটতেছি, কত জায়গায় একটু গরম, কত জায়গায় একটু ঠান্ডা, এই হলো অবস্থা। আর
না না।
এই হাঁটতে হাঁটতে নানার সাথে না না হাট শেষ, আমি না আমি ঘুরাতন যাচ্ছি। আরে নানা সাইকেল যাও তাহলে। হাট এই যে এখান থেকে শুরু হয়েছে, রাজহাঁস
পকেট ভর্তি টাকা আছে, চাপ দিয়ে ধরবেন, আপনার রক্ত পড়া বন্ধ হবে।
এইখানে বাইক পার্কিং এর জায়গা, এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে হাট। আর একটু ভিতরে যাওয়া যাক, চলুন। মেইনলি এই বটের নিচে হাট বসে, এই বট গাছের নিচে। এখন পাতা নাই জন্য প্রচণ্ড রোদ। এইখান দিয়ে কাঁচা শাক সবজি সব এলাকার, বগুড়ার মরিচ। এখন গ্রাম বাংলা এরকম হাট খুব কমই দেখা যায়।
প্রিয় বড় ভাইয়ের দোকান, রাব্বি ভাই, রাব্বি ভাই এখানে। রাব্বি ভাই কেমন আছো? ঈদ উপলক্ষে প্রচুর সেমাই টেমাই এগুলো চিনি টিনি বিক্রি হচ্ছে। এই যে রাব্বি ভাই হিসাবে ব্যস্ত। বাহ, আপনাদের কোনো কিছু দরকার হলে এখান থেকে নিতে পারেন। রাব্বি ভাই মাল ভালো কোনটা? এখান থেকে পেয়ে যাবেন পান সুপারি সব জিনিসপত্র, রসুন টসুন, মানে আলাদা আলাদা সেকশন করা আছে এখানে। এখানে পান, এখানে পানের মশলা, এটা পানের মশলা, পান পান পান। এটা হচ্ছে কলাহাটি, এটা আপনারা কলা পেয়ে যাবেন, মানে দেখতে পাচ্ছেন এটা কলা, কলা। আর কলাহাটির ঠিক পাশে এই যায় মাছ, মাছ অ্যান্ড মাছ। এই পাশে সব খাওয়ার দোকান সব। এখানে জিলাপি, গুড়ের জিলাপি, মিষ্টি জিলাপি, নিমকি, মিষ্টি মিষ্টি মানে রসগোল্লা না এগুলো, রসগোল্লা, বুন্দিয়া, খেজুর, এখানে সব ইফতারি। এখন তুলনামূলক এদিকে ভিড় কম, নর্মালি সময় গ্রামের মধ্যে এই জায়গায় প্রচণ্ড ভিড় থাকে। খাবার দাবার এগুলো ঝালমুড়ি আমাদের এখানে বগুড়াতে মেইনলি মাখামাখি বলে থাকে এইগুলো জিনিসকে। আরে এগুলোর নাম কি জানি? খুরমা। খুরমা, খুরমা, কটকটি। না না কটকটি না, খুরমা এটা। আর মহাস্থান এটা হলো কটকটি। এই জায়গায় দড়ি ব্যাগ এর দোকান। এই জায়গায় মামা কাপড় বিক্রি করতেছে। এই যে এই পাশে কাপড়ের দোকান, কাপড়ের দোকান, কাপড়ের দোকান। এই যে সুন্দর সুন্দর ট্রাউজার। এই যে এগুলো বাসায় পরে টু কোয়ার্টার, ছোট বাচ্চাদের জামা কাপড় এখানে। এই নাফিম কিনবা কোনো কিছু? এই যে শুকনা মরিচ, আরে গন্ধ আসে নাকের মধ্যে ঝাঁস। এই যে এখানে আপনার গ্রামে সব আঙ্কেল এখান থেকে লুঙ্গি, শাড়ি, মানে আপনার যাবতীয় যা লাগে এই বাজারের মধ্যে সব পাওয়া যায়। কি নেবেন আপনি? লুঙ্গির অনেক বড় হাট এদিকে, সব লুঙ্গি আর লুঙ্গি। ঈদের আগে আগে মেইনলি এগুলো লুঙ্গি বেশি বিক্রি হয়। এই যে গ্রামে আগে এগুলো আমার আমরা গল্প করতো আগে, সবাই নাকি এভাবে চুল কাটতে দিতে আসতো গ্রামে, এভাবে চুল কাটতো আগে। আমি ফার্স্ট টাইম দেখতেছি, মানে আগে আসছি কিন্তু এইদিকে ওইভাবে কোনোদিন দেখিনি এই জায়গায়। এই চুল কাটবা? হ্যাঁ আর বা কাটানো সুন্দর এই জায়গায়, মানে বট গাছের নিচে একদম সব বসে আছে এই জায়গায়। এই মামা চুল কাটা কত?
পঞ্চাশ ষাট সত্তর, বাহ বাহ ভালোই। সব এই জায়গা হচ্ছে হাঁস মুরগি সব, রাজহাঁস সব। এই যে হাঁস মুরগি, মোরগও আছে। এই যে কবু, ভাবছি কবুতর। আর এই যে টোপা কুলা, এই যে কুলা কুলা, ওটা মুরগি ধরার, এটা হচ্ছে মুরগি ধরার টোপা। এই যে কুলা টোলা এদিকে। হাটের মধ্যে আপনারা গাছের চারাও পেয়ে যাবেন এখানে, পেঁপের চারা এগুলো। এই পাশে আছে অনেকগুলা গাছের চারা।
ব্যথা বেদনা করে, এই ধরনের ব্যথা বেদনা থাকলে আসবেন, বিনা পয়সা একমাত্রা ব্যবহার করে যাবেন। টাকা পয়সা লাগবে না, লজ্জায় পড়ে কিনতে হবে না। উপস্থিত যদি কারো ব্যথা থাকে আসেন, বিনা পয়সা একমাত্রা ব্যবহার করবেন। ঘড়ি ধরবেন, তিন থেকে পাঁচ মিনিট ব্যথা চলে যাবে, ব্যথা সেরে যাবে, ব্যথা আরাম হবে। জায়গায় দাঁড়িয়ে প্রমাণ।
এটা হচ্ছে কান্তনগরের গরুর হাট। এখান থেকে বগুড়ার লোক থেকেও লোকজন আসে, অনেক দূর দূর থেকে লোকজন আসে এখানে গরু কেনা বেচা হয়। কান্তনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমার মামা পড়ছে আগে। কি লেভেলের ভিড় দেখছেন জাস্ট একবার। এই ছিল আমাদের নানা বাড়ির ছোট্ট একটা হাটের ভিডিও। সো এখানে আমি ছোট থেকে আসি, মানে আমার নানার সাথে আগে আসতাম, এখন নানার সাথে মানে ওই যে সাইকেলটা দেখলেন আপনারা, ওই সাইকেলে আমি নানার সাথে আসতাম আগে। সো এখন বড় হয়েছি, এখন হাঁটাহাঁটি করি, মানে অনেক দিন পর আসছি হাটে। বাইরে আসলে ওইভাবে হাটে আসা হয় না। সো জাস্ট আপনি ভিডিও করার জন্য আর আপনাদের দেখানোর জন্য হাটে আসলাম। আর হাটে এসে অনেক ভালো লাগলো যে কত স্মৃতি। আগে এই দিক দিয়ে আগে নানার সাথে আসছি হেঁটে হেঁটে, ছোটো ছোটো থাকতে সাইকেল ওইখানে গ্যারেজে রাখতাম, গ্যারেজে রেখে নানার সাথে মানে হাটে কেনাকাটা করতাম। আর মাঝে মাঝে করতাম কি, নানার সাথে ওই যে কাপড় চোপড় কেনার জায়গা দেখালাম, ওখান থেকে কাপড় চোপড় কিনে নিতাম নানার কাছ থেকে মাঝে মাঝে। সো ভালো লাগে অনেক, অনেকদিন পর আসছি, সো অনেক ভালো লাগছে এখানে ঘুরে, আর অনেক পুরনো স্মৃতিও মনে পড়লো। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।